আজকের এই জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস 2025 থাকা স্যারদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুধীবৃন্দ, আজকে আমি একটু সফলতার গল্প বলার জন্য আমাকে এখানে ডাকা হয়েছে। আসলে সফলতার বক্তব্য বলার আগে বলতে হয় ব্যর্থতার গল্প। ব্যর্থতার ভিতরে সফলতা লুকিয়ে থাকে। তো আমি যখন সদ্য এইচএসসি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে সবেমাত্র কলেজ থেকে বের হয়েছি, তখন আমার চোখে মুখে ছিল এক ব্যর্থতা এবং অনিশ্চয়তার এক হাতছানি। ঠিক সেই সময় আমার পাশে এসে দাঁড়ায় আমার এক কাকা, যিনি ফরাজি স্যারের সাথে দেখা করায়, ফরাজি স্যারের সাথে। তো ফরাজি স্যার অত্যন্ত আন্তরিক একজন মানুষ, তিনি আমাকে ভর্তি করাই দেন গাজীপুর যুব উন্নয়নে। আমি সেখান থেকে এক মাস প্রাতিষ্ঠানিক শিক্ষা অর্জন করি, সেটি হচ্ছে গবাদি পশু পালনে। এবং আমি গবাদি পশু পালন শিক্ষা অর্জন করে যখন আমি গ্রামে আসি, তখন আমার কাছে অর্থ থাকে না। তখন আমি আবেদন করি উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তার কাছে ঋণ সহায়তার জন্য, এবং তিনি আমাকে, আমি এবং আমার বোন দুজনকে 60,000 থেকে 60,000 করে 1,20,000 টাকা অর্থ বরাদ্দ দেন ঋণ হিসাবে। তখন এই টাকা নিয়ে আমি বাড়িতে আমার ছোট্ট বোনকে একটি গাভী কিনে দিই এবং আমি যেহেতু আমি গবাদি পশুর চিকিৎসা ট্রেনিং নেই, সেহেতু আমি একটি ছোট্ট একটি ফার্মেসি দিই। তখন থেকে আমি প্রায় 2-2.5 বছর যাবৎ আমি সেখানে কাজ করছি এবং আমার পাশে যে খামারি রয়েছে, ছোট ছোট খামারি রয়েছে, তাদেরকেও আমি আমার চিকিৎসা সেবা দিয়ে তাদের খামারগুলোকে রোগ প্রতিরোধে সাহায্য করছি। তো প্রিয় দর্শক, আজকে আমি যে কথাটি বলতে চাই যে আমাদের যুব উন্নয়নের যে মূল লক্ষ্য, সেটি হচ্ছে আমাদের দেশে অনেক শিক্ষিত এবং অশিক্ষিত যুবক যুবতীরা রয়েছেন, যারা একটু অর্থ এবং শিক্ষা পেলেই তারা আমাদের এই সামগ্রিক অর্থনীতিতে অনেকটা অবদান রাখতে পারে। সেই সুবাদে গাজীপুর যুব উন্নয়নে কিন্তু বিভিন্ন প্রশিক্ষণ চলে, হয়তো আমরা সেগুলো অনেকে জানি না। তার মধ্যে হচ্ছে গাড়ি ট্রেনিং, কম্পিউটার ট্রেনিং করে আউটসোর্সিং এর সুযোগ করে দেয় এই যুব উন্নয়ন। তো পরিশেষে আমি একটি কথা বলতে চাই যে আমি আজকে আসছি এখানে আমি আমার ছোট্ট একটি সফলতার গল্প নিয়ে। হয়তোবা আমি আগামী বছর আবারও আসবো, কিন্তু আমি থাকবো সামনের কাতারে। হয়তো এখানকার যে যুবক ভাই বোনেরা রয়েছেন, তাদের মাঝ থেকে একজন এসে এখানে দাঁড়িয়ে তার সফলতার গল্প শোনাবেন, সে আশা এবং প্রত্যাশা রেখে এবং আমার পাশে যারা বসে আছেন, স্যার রয়েছেন, তাদেরকে অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আজকে আমার ছোট্ট এই সফলতার গল্প এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।